আমার প্রিয় ভাই, তোমরা সবাই আল্লাহর হুকুম মানো, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করো। এই মুফাসসিরে কোদাল মহিলা আক্তার পুরুষকে এক নজর দেখার দরকার, ঠিক কি না জোরে বলেন? মুসলমান আল্লাহর গোলাম রে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে যে দুটা ঠোঁট দিয়েছে এবং একটা জবান দিয়েছে, এমনি এমনি তোমাদেরকে দেন নাই। ওই যে তোমার বাড়ির পাশে গরু ছাগল ভেড়া বকরি হাঁস মুরগি আছে, তার দিকে তাকাও, সেও জিহ্বা লড়ায়, আমরাও জিহ্বা লড়াই। আমাদের কত সুন্দর আওয়াজ, তার মুখে আওয়াজ নাই, তাদের ভাষা সুন্দর না, ঠিক কিনা? এই ভাষা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে কোরআনুল কারীমের শিক্ষা দিয়েছি, মানুষকে আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা মানুষকে ভাষা শিক্ষা দিয়েছি। এই মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য যা যা কিছুর প্রয়োজন মহান আল্লাহ তাআলা সেইগুলো মানুষকে দিয়েছেন, অন্য কোনো মাখলুককে আল্লাহ তাআলা দেন নাই। এই মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, আপনার আমার চেহারার দিকে যখন তাকাই, ওই যে পশু পাখি তাদের চেহারার দিকে তাকান, মানুষের চেহারাটাকে আল্লাহ তাআলা এত সুন্দর করেছেন। এ মুসলমান আল্লাহর গোলাম, মানুষটা যদি কালো হয় কত সুন্দর তার আকৃতি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা আকৃতি দান করেছি, তাহলে ভাষা সুন্দর করেছি, আকৃতিও সুন্দর বানিয়ে দিয়েছি, জবানটা তাহলে পাইলাম কার? মানুষ তোমরা কি মনে করছো তোমাদেরকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন? না না না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই। আমাদেরকে যা কিছু আল্লাহ তাআলা দান করেছেন, এটা কেন দান করেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, বান্দা অনর্থক তোমাদেরকে কিচ্ছুই দেই নাই, তোমার জবানটা আমি অনর্থক দেই নাই, তোমার আকৃতি আমি অনর্থক দেই নাই, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এমনি এমনিতেই আমি আল্লাহ তাআলা দেই নাই। কেন দিয়েছি জানো? ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টির পিছনে কারণ হলো আমি আল্লাহ তাআলার গোলামি তোমাদের করতে হবে। আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি। তাহলে যতদিন পর্যন্ত বাঁচবো ততদিন পর্যন্ত গোলামি হবে কার? আরো জোরে বলেন কার? দুনিয়ায় যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলের এই নবুয়তকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে আবার মুজিজা দিয়েছেন। মুসলমান আল্লাহর গোলাম হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে একটা মুজিজা ছিল এমন, তিনি যখন নিয়ত করে কোনো লোহার মধ্যে হাত দিতেন, ওই লোহাটা মোমের মতো গলে যাইত। ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা ইয়া জিবালু আউযিবি মাআহু ওয়াত-তায়র ওয়া আলান্না লাহুল হাদীদ। মুসলমান আল্লাহর গোলাম রে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে যতগুলো মুজিজা দিয়েছিলেন তার মধ্যে একটা অন্যতম মুজিজা ছিল, তিনি যখন লোহার মধ্যে হাত দিতেন লোহাটা মোমের মতো গলে যাইত। দাউদ আলাইহিস সালাম এই লোহাটা দিয়ে যা খুশি তাই তিনি নির্মাণ করতে পারতেন, তৈরি করতে পারতেন, বানাইতে পারতেন।
দাউদ আলাইহিস সালাম যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত তার মুজিজা অক্ষত ছিল। তিনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন তার মুজিজাও নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। অনুরূপভাবে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তাকেও অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে একটা মুজিজা এমন ছিল, হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন বাতাসের উপরে, হাওয়ার উপরে করে হাওয়াকে বাতাসকে যখন যেই নির্দেশ দিতেন, এক দেশ থেকে আরেক দেশের মধ্যে বাতাস তার সিংহাসনটা উড়িয়ে নিয়ে যাইত। ওয়ালিসুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের মধ্যে যতগুলো মুজিজা দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটা মুজিজা হলো তিনি হাওয়ার উপরে চড়িয়ে তার সিংহাসন এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা দিয়েছিলেন। এই জন্য কবি তার কবির ভাষায় বলেন, বিনা কলে হাওয়ায় চড়ে তক্তে সুলাইমান, বিনা কলে হাওয়ায় চড়ে তক্তে সুলাইমান, মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম। অনুরূপভাবে হযরতে ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল অন্যতম। ঈসা আলাইহিস সালামের মুজিজা হলো তিনাকে আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছিলেন, তিনি যখন কোনো কবরের কাছে যাইতেন, তিনি যদি ইচ্ছা করতেন কবরের কাছে দাঁড়িয়ে যদি বলতেন কুম বিইযনিল্লাহ, মুহূর্তের মধ্যে ওই মাইয়েত জীবিত হয়ে ঈসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন করতেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান আল্লাহর গোলাম, রে নবীর উম্মতের দল, তাহলে বোঝা গেল এই ঈসা আলাইহিস সালাম যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত তার এই মুজিজাটা বাকি ছিল। তিনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন তার মুজিজাও খতম হয়ে গেছে, ঠিক কিনা? মুসা পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে একটা অন্যতম মুজিজা হলো হাতের লাঠিটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা অজগরে পরিণত হয়ে যাইত। ওয়ান আলকি আসাক ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নুন ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআক্কিব ইয়া মূসা আকবিল ওয়া লা তাখাফ ইন্নাকা মিনাল আমিনিন। মুসলমান আল্লাহর গোলাম, এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বর আলাইহিস সালামকে যত মুজিজা দিয়েছিলেন তার মধ্যে একটা মুজিজা হলো তিনি যখন এই লাঠিটাকে ছেড়ে দিতেন সাপে পরিণত হয়ে যাইত, অজগরে পরিণত হয়ে যাইত। এই লাঠির দ্বারা আরো অনেক অন্যান্য মুজিজা ছিল। আল্লাহ তাআলা লাঠির মাধ্যমে মূসা আলাইহিস সালামকে বিশাল মহাসড়ক তৈরি করে দিয়েছিলেন। হযরতে মূসা আলাইহিস সালাম এবং তার দলবল নিরাপদে চলে গেল। কিন্তু ফিরাউন এবং তার দলবল যখন যাইতে লাগলো, ফিরাউন এবং তার দল বলের ওই সমুদ্রের মধ্যে কবর রচিত হয়ে গেল, ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, এ নবীর উম্মতের দল, যতদিন পর্যন্ত মূসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত তার এই মুজিজাটাও ছিল। কিন্তু যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে এই মুজিজাটাও নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের পয়গম্বর আলাইহিস সালাম 1400 বছর পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। তার সবচাইতে অন্যতম মুজিজার নাম হলো কোরআন। কি জোরে বলেন? কোরআন। আরো জোরে বলেন কি? কোরআন। কোরআন এমন মুজিজা, কিয়ামত পর্যন্ত এই মুজিজা নষ্ট হবে না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইস বাতো কি কোরআন भी देता है शहादत, इस बातों की कुरान भी देता है शहादत, ऐ सुन्नत महबूब खुदा दीनों में हुज्जात, ऐ सुन्नत महबूब खुदा दीनों में हुज्जात, गाजी है हमें गौर हो फता और न शहादत, गाजी है हमें गौर हो फता और न शहादत, আয়েন্দা মিলে বরনা মিলে সমঝ গনিমাত, আয়েন্দা মিলে বরনা মিলে সমঝ গনিমাত। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরাল বক্তা যদি হয় তাহলে সেখানে মানুষের উপস্থিতি কিছু পাওয়া যায়।
ভাইরাল বক্তা যদি হয় তাহলে সেখানে মানুষের উপস্থিতি কিছু পাওয়া যায়।
18 ইঞ্চি, 10 ইঞ্চি, ল্যাংড়া, কানা, খুঁড়া, বয়রা, এরপরে মহিলা থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু ভাইরাল বক্তার নাম শুনলে তখন আবার মানুষ ঠিকই উপস্থিত হয়।
18 ইঞ্চি, 10 ইঞ্চি, ল্যাংড়া, কানা, খুঁড়া, বয়রা, এরপরে মহিলা থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা ইত্যাদি, এরকম কিছু ভাইরাল বক্তার নাম শুনলে তখন আবার মানুষ ঠিকই উপস্থিত হয়।
তো এই সুযোগে আবার দেখেন মহিলারাও তারা পিছিয়ে নাই।
তো এই সুযোগে আবার দেখেন মহিলারাও তারা পিছিয়ে নাই।
বিভিন্ন মহিলারা তারাও আজ ভাইরালের নেশায় ইউটিউবে তারা বিভিন্নভাবে বয়ান করতেছে, আলোচনা করতেছে।
বিভিন্ন মহিলারা তারাও ভাইরালের নেশায় ইউটিউবে তারা বিভিন্নভাবে বয়ান করতেছে, আলোচনা করতেছে, ওপেনলি তারা বয়ান করে করে ইউটিউবের মধ্যে তারা ছাড়তেছে।
ওপেনলি তারা বয়ান করে করে ইউটিউবের মধ্যে তারা ছাড়তেছে। তারা পিছায় থাকবে কেন?
তারা পিছায় আসলে যে সমস্ত মহিলারা ওয়াজের মঞ্চে গিয়ে ওপেনলি ক্যামেরার মধ্যে ভিডিও করে এটাকে আবার আপলোড দিচ্ছে, যেখানে বলা হয়েছে তাদের এই কণ্ঠটাও সতরের অন্তর্ভুক্ত, সেখানে তারা ওপেনলি কিভাবে আলোচনা করেন।
আসলে যেই সমস্ত মহিলারা ওয়াজের মঞ্চে গিয়ে ওপেনলি ক্যামেরার মধ্যে ভিডিও করে এটাকে আবার আপলোড দিচ্ছে, যেখানে বলা হয়েছে তাদের এই কণ্ঠটাও সতরের অন্তর্ভুক্ত, সেখানে তারা ওপেনলি কিভাবে আলোচনা করেন। এরপরে আলোচনার যেই ঢং, দেখলাম একজন আলোচনা করতেছে, এক মহিলা, একটু শোনাবো, ওয়াজ করতেছে, আমার প্রিয় ভাই, তোমরা সবাই আল্লাহর হুকুম মানো, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করো, আর তোমরা মা বাবার খেদমত বেশি বেশি করে করো রে যুবক, তাহলে কি হবে?
এরপরে আলোচনার যে ঢং, দেখলাম একজন আলোচনা করতেছে, এক মহিলা, একটু শোনাবো, ওয়াজ করতেছে,
ইহকালীন জীবনে তোমাদের হবে শান্তি, পরকালীন জীবনে তোমরা পাইবা মুক্তি। এইভাবে যদি ওয়াজ করে, যুবকেরা যদি কম্বলের তলেও যদি থাকে, কবে যে এক নজর দেখে আসি, এই মুফাসসিরে কোদাল মহিলা তার পুরুষকে এক নজর দেখার দরকার, ঠিক কি না জোরে বলেন?
ওয়াজ করে,
ওয়াজ করতেছে আবার, আমার মা বোনেরা, তোমরা আল্লাহর হুকুম পালন করো, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করো, আর তোমরা স্বামীর খেদমত করো, ইহকালীন জীবনে পাবে শান্তি, পরকালীন জীবনে তোমরা পাবে মুক্তি।
ওয়াজ করতেছে আবার।
আওয়াজ তো ভালোই, কি বলেন?
কি বলেন?
তারা বলতেছে স্বামীর খেদমত করো, অথচ স্বামীর খেদমত বাদ দিয়ে তারা উম্মতের খেদমত করতেছে। একটু।